وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل عليهن، اللهم بارك عليهن، اللهم اغفر لهم وارحمهم، اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. আল্লাহ গো, আমার মা বোনেরা কি কি উদ্দেশ্যে দান করেছে মাওলায়ে কারীম, আমরা জানি না, তার নেক মাকসাদকে তুমি পরিপূর্ণ করো, ইহকাল পরকাল মঙ্গল করো। আল্লাহ গো, আমার মা বোনদেরকে আয়েশা খাদিজার মতো কবুল করো। ও আমার আল্লাহ গো, আমাদের মা বোনকে তুমি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো, তৌফিক দান করো। আল্লাহ গো, মা বোনেরা যেন স্বামীর বেশি বেশি করে খিদমত করতে পারে। আল্লাহ গো, স্বামীর যেন বেশি সেবা করতে পারে। আল্লাহ গো, মা বোনদের শরীরকে সুস্থ দাও। আল্লাহ গো, যদি কোনো গুনাহ খাতা হয়ে থাকে, এই দানের বদলতে জীবনের সাগিরা কাবিরা তুমি গুনাহ খাতা মাফ করো। আল্লাহ গো, আমার মা বাবার যদি, আল্লাহ গো, আমার মা বোনদের যদি কোনো ব্যক্তির যদি মা বাবা চলে যায়, পৃথিবী দুনিয়া ছেড়ে চলে যায়, আল্লাহ গো, তিনাদের মা বাবাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ গো, তাদের রুজিতে কামাইতে বরকত দাও। আল্লাহ গো, তাদেরকে হালাল উপার্জন করা তুমি তৌফিক দান করো। আল্লাহ গো, যদি আমার মা বোনদের যদি কোনো বালা মুসিবত হয়ে থাকে, এই দানের বদলতে আল্লাহ তুমি বালা মুসিবতকে উদ্ধার করে দূর করো। আল্লাহ গো, আমার যে সকল ভাইয়েরা, মায়েরা আমার, খালারা আমার, বোনেরা আমার, অনেকগুলো 10, 5, 50, 100 করে দান করেছে মাওলা কারীম, তাদের নেক মাকসাদকে তুমি পরিপূর্ণ করো, ইহকাল পরকাল করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين ثم آمين. আসুন ভাই, মা বোন, আর যদি শেষ বেলা হাদিস আছে, যার শেষ ভালো তার সবই ভালো। বক্তা চলে আসবে 2-4 মিনিটের মধ্যে। অনেক।